আমরা মেয়ে মানুষরা কোথাও গেলেও মাথা ভর্তি এক গাদা টেনশন নিয়ে যাওয়া লাগে যে বাসার পুরুষ মানুষ কি খাবে, বাসার পুরুষ মানুষ কি করছে, কিভাবে কি সামলাচ্ছে। আমাদের কোথাও গিয়েও কোনো শান্তি নেই।
আসসালামু আলাইকুম everyone, welcome to my new video. ওদিন একটা দাওয়াতে যাব, তাই হচ্ছে একদম ভোর ভোর উঠেছি। আর যতই আমরা দাওয়াতে যাই, বাসায় যদি পুরুষ মানুষ থাকে তাদের খাওয়া দাওয়ার এক্সট্রা একটা টেনশন তো থাকেই মাথায়। তো তাড়াতাড়ি করে হচ্ছে যে মুরগি নামিয়ে শর্টকাটে কি রান্না করা যায় তাই ভাবছিলাম। পরে হচ্ছে যে শর্টকাটের মধ্যে হচ্ছে যে আমার কাছে বিরিয়ানিটা খুবই শর্টকাট লাগে, তো আমি হচ্ছে যে বিরিয়ানিটাই রান্না করে রেখে গিয়েছিলাম ওই দিন। মেইনলি হচ্ছে যে নামাজের আগে হচ্ছে যে আমি এই কাজগুলা একটু আগে রেখে নামাজ পড়ে এসে হচ্ছে যে আমি বাকি কাজটা সেরেছি। জাস্ট হচ্ছে যে মুরগিটা কষিয়ে রাখলাম। তারপর ওই তো মুরগিটা বসিয়ে আমি হচ্ছে যে ওয়াশিং মেশিনে কাপড় চোপড় দিয়েছিলাম, ওইগুলাই হচ্ছে যে এখন মেলে দিব। আমি হচ্ছে রাত্রের দিকে ওয়াশিং মেশিনে কাপড় চোপড় দিয়ে রাখি যাতে সকালে একদম সকাল সকাল মেলে দিতে পারি, আর কাপড় চোপড় একদম সারাদিন রোদ পায়। এই জন্য হচ্ছে যে আমি রাত্রের দিকে হচ্ছে যে ওয়াশিং মেশিনে কাপড় চোপড় দিই। আর কার কার সকালের আবহাওয়া ভালো লাগে? মানে সকালের আবহাওয়াটা এত সুন্দর থাকে, একদম হালকা হালকা আলো থাকে, এক সাইডে অন্ধকার থাকে আর এক সাইড দিয়ে আলো থাকে। এই জিনিসটা না আমার কাছে খুব ভালো লাগে। আর আমাদের এই যে কিছু পাখি আছে, সকাল হলেই তাদের কিচিরমিচির শব্দে একদম ঘুম ভেঙে যায় আর কি। আর এই তো দেখেন আমাদের ফুল গাছটাতে কতগুলা ফুল ফুটেছে, এত সুন্দর ঘ্রাণ এইগুলার। তো আর আমি শর্টকাট হচ্ছে যে জামা কাপড়গুলো মেলে দিয়ে এসে নামাজটা কোনোভাবে আদায় করে হচ্ছে যে আমি গোসল করতে যাচ্ছিলাম। অলরেডি লেট হয়ে গিয়েছিলাম, কারণ একদম সকাল সকাল যাবে, দূরের পথ তো। তো আমি হচ্ছে যে এই ড্রেসটা বের করে নিচ্ছিলাম যে আজকে এই ড্রেসটাই পরবো। তারপর গোসল টোসল করে এসে একদম দেখছিলাম যে বিরিয়ানির কি অবস্থা, বিরিয়ানি বসিয়ে রেখে গিয়েছিলাম। এখন হচ্ছে যে আমার লাস্ট একটা পার্ট হচ্ছে যে বিরিয়ানিতে বলেন পোলাওতে বলেন, মানে আমার কেন জানি মানে এই ঘিটা না দিলে মনে হয় যে ইনকমপ্লিট। আর যখন থাকে না তখন মানে আমার কাছে কীরকম জানি মনে হয়, কি জানি দেই না, কি জানি দেই না। এটা দেওয়া এত ম্যান্ডেটরি না, তারপর হচ্ছে যে আমার না দিলে না আমার কাছে ভালো লাগে না আর কি। আর এই দেখেন আমার বিরিয়ানির ফাইনাল লুক, মাশাআল্লাহ এত মজা হয়েছে। আমি শর্টকাটে অনেক কিছু এটাতে ইউজ করি নাই, তারপরে যে শর্টকাটে সাধারণ রান্নার মধ্যে অসাধারণ টেস্ট চলে এসেছে আর কি। আর এই তো আমি ওনার কাছে নিয়ে যাচ্ছিলাম, উনি ঘুমেছিল, উনি বিরিয়ানি নাকি সে উঠে গিয়েছে। দেখেন তার চোখে কিন্তু পুরোপুরি এখনও ঘুম, মানে সে বলতেছিল যে আমি মাত্র এসে শুলাম, তার মধ্যে তুমি বিরিয়ানি রান্না করছো, তুমি যে আমাকে একটা বারের জন্য ডাকো নাই। তাই বলছিলাম আমি তো, আমার তো এত কষ্ট করে বিরিয়ানি রান্না করার প্রয়োজন ছিল না, আমি তো তোমার জন্যই রান্না করছি। এই তো তারপরে আমরা খাওয়া দাওয়া করলাম, মানে দূরের পথ যেহেতু আমিও একটু করে খেয়ে নিলাম। আর যেহেতু বিরিয়ানি রান্না করেছি, বিরিয়ানির লোভ তো কোনোভাবে সামলানো যায় না, কি বলেন আপনারা? কে কে আছেন আমার মতো বিরিয়ানি লাভার?
যদিও বলি আমি বিরিয়ানি লাভার, তবে আমি এত বেশি একটা খেতে পারি না আর কি।
আর এইদিকে খাওয়া দাওয়া শেষ করে যেহেতু দূরের জার্নি, এই জন্য হচ্ছে যে আমার বাবুর জন্য কিছু টুকটাক খাবার নিয়ে নিচ্ছিলাম। এখানে আমি অল্প করে কিছু বিরিয়ানি নিয়েছিলাম, নুডলস নিয়েছিলাম, একটা ফ্রুটস নিয়েছিলাম আর দুইটা প্যাকেট ছোট মিনি বিস্কিট নিয়েছিলাম তার জন্য। আর হচ্ছে যে কিছু টিস্যু নিয়ে নিচ্ছিলাম, কারণ রাস্তাঘাটে হাত টাত নোংরা হলে আসলে মোছার মতো কিছু থাকে না, এই কারণে হচ্ছে যে টিস্যুটা নিয়ে নিয়েছিলাম। আর এই তো আমি হচ্ছে যে এখানে রেডি হয়ে গিয়েছিলাম, আমি এই ড্রেসটা পরে নিলাম। আর এইখানে তাকে ঘুম থেকে উঠিয়ে নিলাম, সেও একদম ঘুমে কাতর ছিল। আর এই তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে নেক্সট ভিডিওতে।